নিউজ, 2 বছর পর ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সাকিব। 2 বছর পর আবারও ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সিপিএলে নাম লেখালেন সাকিব আল হাসান। 2025 আসরের জন্য তাকে দলে ভেড়ালো অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। 2 বছর পর সিপিএলে নিজের প্রত্যাবর্তনটা লেখাবেন অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে। বুধবার ড্রাফট থেকে তাকে নিজেদের ডেরায় ভেড়ালো ফ্যালকনস। জাতীয় দলের বাইরে থাকলেও ফ্রাঞ্চাইজি লিগের চাহিদা একটুও কমেনি সাকিবের প্রতি। 38 বছর বয়সী এই টাইগার অলরাউন্ডার গত মাসে লাহোর কালান্দার্সের হয়ে খেলেছেন, শিরোপা জয় করেছেন। এবার তিনি ডাক পেলেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে জমজমাট লড়াইয়ের টুর্নামেন্টে 2013 সাল থেকে নিয়মিত ছিলেন সাকিব। প্রথম আসরে তিনি খেলেছেন বার্বাডোসের হয়ে। ওই আসরে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর রোডস স্টিলের বিপক্ষে মাত্র 6 রানের বিনিময়ে 6 উইকেট নিয়েছিলেন সাকিব, যা সেই সময় টি-20তে দ্বিতীয় সেরা বোলিং ফিগারের রেকর্ড ছিল। পরের মৌসুমে একই দলের হয়ে খেলেন টাইগার এই অলরাউন্ডার। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।